স্যার কইছে যে এই লুঙ্গি পরার অপরাধ মাফ করতে পারি, তার জন্য স্যারের দ্বারা জাতীয় সঙ্গীত গাতে হবে। তোমাকে তো আমি আগেই কইছিলাম।
তা ওর মতো কি আমরা পিলাজু হয়ে আসবো না? ও তো পিলাজু হয়ে আইছে। পিলাজু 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 পিলাজু।
চা চাং চু ওই চাং চাং
张中中
চল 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 চল
张中张中
চল চল চল
张中中中中张
চা চল চা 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 অলরেডি চা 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 চং চং চা হ্যাঁ চা হুম চা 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 হ্যাঁ চা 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 থামুন চা না ya চা ya
张中中中张中
চা চা ওকে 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 চা ওকে ওকে চা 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 ওয়ান চা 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 গরুরে গরুরে
张中张中中中张
চা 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 চং চা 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 চা।
ও স্যার, এই বিলেতে স্যার কি কয় এরম চ্যাং চুং চ্যাংকু?
ওই শালা আইসে উগান্ডাতে, আইসে ওই শালা এখন পাথরে পাথরে গুঁতো দিচ্ছে, এখন আগুন না দিলে বলে ডুপ্লিকেট। শালারে কি রে বুঝাবো যে এটা আসল?
এরম ব্যাপার, চ্যাং চুং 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 চাং
এরম ব্যাপার। চা চ চ চ চা আন চান চা চান
চুং চাং চুং চাং চুং।
চা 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 চা।
ও স্যার, উনি নাই বুঝলাম পাথরে ঠোয়া দেশে আগুন ধরতেছে না, তাই হে নিয়ে আবার কি হতার মতা করছে বিলেত স্যার?
ওরে শালা উগান্ডার মাল, এ শালা কি কয় আমি নিজে ঠিক মতো বুঝি নে, আমারও তো সাথে পাঠাইছে অফিসে। এ শালা দুনিয়ার আইলে তুমি কথাবার্তা করছে, এত ভালো কাজ করছে তাও আর কাজ পছন্দ হচ্ছে না।
এ তো দিনের বেলাও সেই যাচ্ছে না এ তাহলে।
ওরে যে কোনো কায়দায় বুঝোই পড়ায় হলো এই জায়গার মেন ইঞ্জিনিয়ার। তোমরা তো রড মিস্ত্রি, তোমরা বালি মিস্ত্রি। Fine fine fine, thank you thank you, হ্যাঁ thank you thank you. হ্যাঁ হ্যাঁ স্যার।
চা ইয়া ইয়া ইয়ানু ওয়া সাজান ইয়ানু চুমা নি দালিয়া কিনা
চং চং চং
এ পায়র বাল কি কয় আমি বুঝি নে, আমি কি কইও পায়র বাল বোঝে না।
চং চং চা
অফিসিতে পাঠাইছে আমারে, এ শালা উগান্ডার কোন শালা নাপিত শালা গরু চোরের সাথে, শালা চেয়ারাই গরু চোরের মতো শালারে নিয়ে আইছে।
চুং
Fine fine fine, you are smart smart, হ্যাঁ স্মার্ট স্মার্ট, বিউটিফুল বিউটিফুল।
বাইরে সেন্টারিং করতে হবে। আবার শুনলাম কি ওই বড় সাইডই উগান্ডাতে সার আইছে, ও তো ঠাপ দেবে না। শুনলাম তো যারা লুঙ্গি পরিছে তাকে দিছে ঠাপ। আমি তো প্যান্ট নিনি, আমি তো আমার প্যান্ট বাদে ল্যাংটায় থাকতে হয়, যে পরিবেশ হয়ে গেছে এক ড্রেসে। আমি তো কি দেখ কি মানে মরিছি যে আমার তো এই সাইডই কাজও করা যাবে না নে, সম্ভব না। তাড়াতাড়ি রেডি হবে সব কাজ কাম গুছা।
এই এই তোর সাইডে এই এই মিস্ত্রি, এই তোমার সব দিয়ে এদিকে আসো।
আচ্ছা ভাই আসতেছি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, ও সুংসাং ফুংসাং করছে, ও বাড়া ছাড়া তো কিছুই বুঝতেছি না, ও কিটা, ওর কাজ কি?
আরে এ হলো অফিসিতে পাঠাইছে মেইন ইঞ্জিনিয়ার, সে হলো উগান্ডার স্যার, বড় স্যার। আর স্যার কিন্তু বিশাল রাগী স্যার। আর স্যার যে কথাবার্তা গুলো করছে সত্যি কথা আমি পায়ের মাথায় কিছু বুঝতেছি নে, এ তোরা তো আরো বুঝবেন না। তা তোরা কাজ কাম ঠিকঠাক মতো কর। আর স্যার কি বলে জানিস, স্যার কইছে যে যদি তোদের কাজ কাম পছন্দ হয় তোদের উগান্ডা নিয়ে যাবে কাজ করাতে।
ওই উগান্ডা বুগান্ডা যাতে গেলি আমাকে তো ওই উগান্ডার স্কুলে ভর্তি হতে হয় আগে।
উস্তাদ যে কথা কইছে সেটা তো ঠিকই কইছে, ওই ভাষা বুঝতে গেলে আমাকে উগান্ডার স্কুলে আগে ভর্তি হতে হবে।
হয় উস্তাদ তো খালি গুদ মারা।
এই যা হয়েছে হয়েছে। এখন উগান্ডায় তো এই যে লুঙ্গি পরে কাজ করার কোনো নিয়ম নেই, তা তোমরা যে লুঙ্গি পরে কাজ করতেছো এটা কলাম বসের কিন্তু পছন্দ না। এখন তারে তো খুশি করতে হবে, তারে খুশি করতে হলে তোমাকে ওই দেশের জাতীয় সঙ্গীত গাতে হবে, তাহলেই তো সে খুশি হবে।
তোমার ওই বসের খুশি হইলো কি না হইলো ওটা আমাকে দেওয়ার বিষয় না। এই লুঙ্গি পেরে আমাকে যে নিচে যে বাতাস লাগে, তোমার কি ওই বস বোঝে যে কি আরাম, বাঙালি কি আরাম পাই? এখন কি করতে পাই সেইটাই কও।
এখন বছরে খুশি করতে হবে, বছরে খুশি করতে হলে ওই উগান্ডার জাতীয় সঙ্গীত তোমাকে গায়ে শোনাতে হবে, বুঝতে পারিস?
কি জ্বালা, এ জ্বালা সহ্য করবে কিটা উস্তাদ? এই উগান্ডার ভাষা আমরা কিরাম জাতীয় সঙ্গীত গাবো?
আমরা এই বাংলাদেশে জাতীয় সঙ্গীত গাতে পারি না, আর উগান্ডা জাতীয় সঙ্গীত।
করছি যে দেখ আজকের বাদ তো একশোটা বাড়ানো যায় না, দাঁত মুখ যা ভাঙ্গে ভাঙ্গুক একশোটা তো বাড়বে না। ওই যে বোর জন্য যে শাড়ি শুড়ি কিনতে গেলে একশোটা কম পড়ে, এই টানাটানি বাইতে যাই বাড়বে না, সমস্যা না, দাঁত মুখ ভাঙতে রাজি আছে।
ওরে ওরে টাকা না টাকা না, এ শালার গুড় মিষ্টি কথা শুনিস নে, আমি জানি ও শালারা বাইরের দেশে নিয়ে যায় বেঁচে দেবে রে, বাড়ি আসতে পারবি না আর।
এই তোরা কি করছিস? জাতীয় সঙ্গীত গাতে হবে। স্যারেরা ডাক দিচ্ছি, এখন জাতীয় সঙ্গীত গাতে হবে তোদের।
এ ওয়াং পং সং কি ডাক হবে কোন তো, এ কি কয় আমরা কি বুঝি তা?
ওরে ওরে আমি যা কব আমার সাথে খালি তোরা মুখ মিলে যাবি।
তাহলে বাইসতে তুই আগে থাইস, আমি পাশে থাকবা না।
কাকা
ও পাড়া কি করতে কি করবো না আমি বলবো না নে।
আচ্ছা কাকা ঠিক আছে।
আর স্যার কইছে যে এই লুঙ্গি পরার অপরাধ মাফ করতে পারি, তার জন্য স্যারের দ্বারা জাতীয় সঙ্গীত গাতে হবে। তোমাকে তো আমি আগেই কইছিলাম।
তা ওর মতো কি আমরা পিলাজু হয়ে আসবো না? ও তো পিলাজু হয়ে আইছে।
যাই হোক সেইতে না, সে স্যার মানুষ বোঝো না, এখন তার আবদার পূরণ করতে হবে। এখন তোমরা এক কাজ করো, শাড়ি দিয়ে দাঁড়াও, জাতীয় সঙ্গীত গাতে হবে।
না আইসি তোমাদের প্রজেক্টে, তোমরা যেরাম পারো সেরাম ঠাপাও আমাকে।
চুং চাং চুং চুং
চা চা
চুং চাং চুং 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 চাং
কি পাড়ার মাথা খায় কিছু বুঝি নে, কি কয় ম্যানেজারও।
আমি কলাম না লুঙ্গি পরা এলাও না, তোমরা তো সেই লুঙ্গি পরে আইছো কাজে, এখন স্যারের পছন্দ না। এখন স্যার চ্যাং চু চা চিউ চু, তোমরা সবাই জাতীয় সঙ্গীত গান যদি প্রস্তুতি নাও, স্যার যেরাম যেরাম করবে যা যা করবে তোমরা সেরাম সেরাম করবা আর তাই তাই করবা, ঠিক আছে?
হুম চুং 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 চাং চুং চুং চুং
হ্যাঁ ঠিক আছে।
স্যার শুরু করেন।
চাং চুং চাং চুং চাং চুং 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 চাং
চ্যাং চুং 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 চ্যাং চুং চ্যাং চুং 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 চ্যাং।
আরে বাইসতে আমার তো মনে হচ্ছে দাঁত এটা পড়ে যাবে না মনে হচ্ছে এই উচ্চারণ করতে যায়।
এ কি জাতীয় সঙ্গীত মরিছি যে, এ তো আমাকে দ্বারা হবে না নে, কি চ্যাং চুং চ্যাং চ।
ক্যাং পুং প্যাং পু
তোমরা থামো, তোমরা থামো। স্যার স্যারের সঙ্গে কেবল তো শুরু হয়েছে, শেষ হবে না। স্যার চ্যাং চুং চুং
চু চু চা চু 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 চু
চু আ চু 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 আ চু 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 আ চু
পিলাজা খু পিলাজা খু পিলাজা খু।
চু কু চু কু চু কু।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আরে এ তো সত্যি সত্যি তো উগান্ডা। এ আমি কি দেখলাম, ওরে আল্লাহ,
আজরাইল কি চিনে না?
এই মাথায় নিতে পারি।